آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। বলুন আল্লাহু আকবার। কাফের সাহাবী, কাফের তখন এখনো সাহাবী হয় না। আমর ইবনুল আস সঙ্গে সঙ্গে সূরা শোনার পরে তিনি মুখস্থ করে ফেললেন। আমর ইবনুল আসের সঙ্গে সেই সময় বন্ধুত্ব ছিল মুসাইলামাতুল কাজ্জাবের। এ বেটা নিজের নবী দাবি করেছিল, মিথ্যা নবী। পরের দিন এবার আমর ইবনুল আস ওই মুসাইলামাতুল কাজ্জাবের কাছে যাওয়ার পরে বলল, মুসাইলামা, নিজের তো নবী দাবি করেছিস, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কয়দিন পর পরে সূরা নাজিল হয়, আয়াত নাজিল হয়, তোর উপরে কি কোনো সূরা নাজিল হয় না, কোনো আয়াত নাজিল হয় না? মুসাইলামাতুল কাজ্জাব বলল, আমর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরা নাজিল হয়। ওই লোকটা বেশি বেশি মানুষের সামনে কথা বলে, আমার উপরে সূরা নাজিল হয় কিন্তু আমি মানুষের সামনে প্রকাশ করি না। আসলে ওই জামানায় বড় চাপাবাজ ছিল কাউয়া কাদেরের মতো এই মুসাইলামা, ঠিক কিনা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার উপরে সূরা নাজিল হলে উনি সবার সামনে বলে দেয়, আমি কাউরে বলি না। কই তাই নাকি? হ, কই সূরা তোর উপরেও নাজিল হয়। চিন্তা করেন, কাফের কিন্তু মুসাইলামাতুল কাজ্জাব, সে হচ্ছে মিথ্যা নবী দাবিদার, আর আমর ইবনুল আস তখন ঈমান আনে নাই, কাফের। কয় বাজান কিছু মনে করিস না, তোর উপরে কি সূরা নাজিল হইছে একটু কইবি? কয় তার আগে ক দেহি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কালকে কি নাজিল হইছে? কয় একটা সূরা নাজিল হইছে, শুনবি? কয় হ। দেখেন কাফের বলতেছে আমি মুখস্থ করে ফেলাইছি। সুবহানাল্লাহ বলেন না। কয় কি সূরা নাজিল হইছে? কল ওয়াল আস, আসরের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে। চার শ্রেণীর মানুষ যারা সফল কাম, এর ক্ষতি নাই। কারা? যারা ঈমান এনেছে, যারা সৎ কাজ করেছে, সৎ উপদেশ দিয়েছে, ধৈর্য ধারণ করেছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। মুসাইলামাতুল কাজ্জাব, আমি তো শোনাইলাম, এবার তোর সূরাটা একটু শোনা দেহি, কি নাজিল হয়েছে? গত রাতে আমার উপর একটা নাজিল হয়েছে, এখন বলতাম না। কয় না, এখনই বলতে হবে তোরে। এবার মাথা নিচু করে কিছু তো একটা বলতে হবে। চিন্তা করছে কি বানামো কি বানামো, একটা বানায় ফেলছে। এবার মুসাইলামাতুল কাজ্জাব বলছে, ইয়া অব্র অব্র ফাইন্নামা আনতা লাহু জুনান ওয়া সাদরা সাদরা, হে খরগোশের বাচ্চা, তোর কানগুলো ছোট, তোর লেঞ্জা ছোট, তোর পেট মোটা। এটা বলে সূরা। কথা বুঝেন নাই? ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু। কত সুন্দর সূরা, ম্যাক্সিমাম মানুষের এখানে মুখস্থ। এত সুন্দর সূরাতে এখন এই চাপাবাজ বানাইবে তো একটা মুসাইলামাতুল কাজ্জাব। কয় আমার উপরে একটা নাজিল হয়েছে, কি বা নাজিল হয়েছে বল না একটু। কয় ইয়া অব্র অব্র ফাইন্নামা আনতা লাহু জুনান ওয়া সাদরা সাদরা, হে খরগোশের বাচ্চা, তোর কানগুলো ছোট, তোর পেটটা মোটা, তোর লেঞ্জা ছোট, তোর পাগুলো খাটো। মুসাইলামাতুল কাজ্জাবের দিকে আমর ইবনুল আস চায়া রইছে, এইভাবে তাকায় রইছে, কিতা কইলি তা বললিটা কি? এটা বুঝি সূরা। ও মুসাইলামাতুল কাজ্জাব, আমি কাফের হতে পারি, আল্লাহর নবীর সাথে গাদ্দারি করতে পারবো না। আজকে আমি স্বীকৃতি দিলাম, পৃথিবীতে তোর চাইতে বড় ভণ্ড আর একটাও নাই। আল্লাহু আকবার। জোরে বলেন আল্লাহু আকবার। বলার একটা উদ্দেশ্য আছে কি, কিছু লোক আছে ওই বাম ছাগলদের সাথে, নাস্তিক মুরতাদদের সাথে যখন মিলে, কয় চাচা আপনার দলে আমি আছি, টেনশন করেন না তো, খালি ভোটে দাঁড়ান, ফরফরায় আপনারা ভোট দেব। আবার জামাতের লোকের কাছে যে বলে, কি বলেন আপনাকে আমি ঠকাবো? এরশাদ চাচার জাতীয় পার্টির ওখানে যা বলে, আরে বাবার আমার বাপ দাদা ছিল জাতীয় পার্টি, আর আমি বুঝি এখন জামাতে যাব। পনেরো বছর আওয়ামী লীগের ছত্র চাইছিল, এখন আবার বিএনপির ভাব ধরছে। কয়েকদিন পরে জামাত আসলে কয় আমি জামাতে ইসলামে। কথা কয় না। মক্কা বিজয়ের পরে সবগুলারে নবীজি মাফ করছে, চোদ্দ জনরে মাফ করে নাই। এগুলা কারা? মুনাফিক। কথা বুঝতে পেরেছেন? এলাকার মধ্যে যদি এরকম মুনাফিক থাকে, সালাম কালাম দিয়ে একটু নজরে রাখেন, কারণ এগুলো এলাকার জন্য করোনা ভাইরাসের চাইতেও কঠিন, ঠিক কিনা? Don't mind. এলাকার মধ্যে আপনারা সবাই ভাই ভাইয়ের মতো থাকবেন, দলীয় কোন্দল করবেন না। আওয়ামী লীগ করলেই তার মিথ্যা মামলা দিবেন না ভাই, এটা আমার রিকোয়েস্ট। আওয়ামী লীগ করলেই মিথ্যা মামলা দিবেন না। হ্যাঁ, আওয়ামী লীগের যেগুলো মুনাফেক আপনাদেরকে জ্বালাইছে পনেরো বছর, এগুলোর এখন জ্বালান, মামলা দেন দেন না ভাই। বিএনপি করলেই তার নামে মিথ্যা মামলা দেওয়া যাবে না, জাতীয় পার্টি করলেই মিথ্যা মামলা দেওয়া যাবে না। ওরা মিথ্যা মামলা মানুষকে দিতে পারে, কিন্তু আমরা কখনো মিথ্যা মামলা দিয়ে কারোর উপরে জুলুম করবো না, ঠিক কিনা? আমরা জালেম যারা, তাদেরকে আল্লাহ তো সাইজ করছে, লাঞ্ছিত তো করতেছে। যে আপনাকে কষ্ট দিয়েছে পারলে মাফ করে দেন, বা যে মুনাফেক তার জন্য আপনি মামলার ব্যবস্থা করেন। নিরীহ মানুষকে আমরা কখনো জ্বালাবো না, ইনশাল্লাহ বলেন। এটা আমাদের নবীর শিক্ষা না। প্রিয় ভাইরা আমার, আব্দুল্লাহ জুলবাজাদাইন আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসা, প্রতিদিন নবীদের সামনে আসেন, তখন ঈমান আনেন নাই। বাপ ছিল মুশরিক, চাচা ছিল মুশরিক, চাচার কাছে লালিত পালিত। আল্লাহর নবীকে বললেন, ওগো নবীজি আপনি কালেমা পড়ায় দেন, আমি ঈমান আনবো। আল্লাহর নবী কালেমা পড়ায় দিলেন। কালেমা পড়ার পরে মুসলমান হয়ে তিনি চাচার কাছে গেলেন। শীতকালের মধ্য রজনী, মাঝরাত। এবার চাচা বাড়িতে ফিরেছে। আব্দুল্লাহ জুলবাজাদাইন চাচাকে বললেন, ও প্রিয় চাচা, ঈমান এনেছি আল্লাহর উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আর আপনার ধর্ম পালন করতে পারবো না, বাপ দাদার ধর্ম শিরকের সাথে জড়িত হতে পারবো না। চাচা একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন, এত বড় সাহস, তোরে এত বড় করলাম, কষ্ট করে লালন পালন করলাম, আজকে তুই পূর্বের ধর্ম ছেড়ে দিয়েছিস, এই মুহূর্তে ইসলাম ছাড়বি, বাড়িঘর ছাড়বি, খামারের নোটগুলো ছাড়বি, অথবা ইমান ছাড়বি, সিদ্ধান্ত ধরে নিতে হবে। আব্দুল্লাহ জুলবিজাদাইন জবাব দিলেন, চাচা বাড়ি ছাড়তে রাজি আছে, সম্পদ ছাড়তে রাজি আছে, খামারের উটগুলো ছাড়তে রাজি আছি, আল্লাহর কসম ঈমান আমি ছাড়তে রাজি নাই। বলুন আল্লাহু আকবার। সব ছেড়ে দেবো, ঈমান ছাড়তে। মধ্যরাতে এবার চাচা বললেন, আব্দুল্লাহ তাহলে আমার সামনে থেকে দূর হয়ে যাওয়ার কখনো আসবি না। যখন গেটের সামনে চলে গিয়েছেন বের হওয়ার জন্য, এই এদিকে আয়, জামা কাপড় যে পরে আছে সেটা এই মুহূর্তে খুলে দিয়ে যাবে। ও চাচা, আল্লাহর দোহাই লাগে জামা কাপড়টা খুলে নেবেন না, পরার মতো আমার কোনো সম্বল নাই। ও ভাতিজা, এই জামা কাপড়টাও তো আমি কিনে দিয়েছি, হয় ইমান ছাড়বি অথবা জামা কাপড়টা ছাড়বি। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জামা কাপড় খুলে উলঙ্গ হয়ে গেলেন। বিবস্ত্র হয়ে মায়ের কাছে গেলেন। মা মুমূর্ষু অবস্থায় পতিত। বুড়ি মাকে গিয়ে বললেন, মা, ইমান আনার কারণে আমার চাচা কি অবস্থা করেছে দেখো মা। ও মা, তোমার কাছে কি একটা চাদর হবে নাকি, যে চাদরটা দিয়ে আমি আমার লজ্জাস্থানটা ডেকে আল্লাহর নবীর কাছে যাব? মা এক টুকরা চাদর দিলেন। এই চাদরটা দিয়ে লজ্জাস্থানটা ডেকে আল্লাহর নবীর বাড়ির দিকে রওনা হলেন। নবীজি তখন তাহাজ্জুদের নামাজের জন্য জাগ্রত হয়েছে। আল্লাহর নবী সালাম ফিরানোর পরে দেখতে পেলেন একজন যুবক আল্লাহর নবীর বাড়ির সামনে দাঁড়ানো। নবীজি রাতের অন্ধকারে তার চেহারার দিকে তাকায় চেহারা চিনতে পারেন নাই, থরথর থরথর করে কাঁপতেছে। আল্লাহর নবী বললেন, যুবক, কি নাম তোমার, কি নাম, এই জায়গায় তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করো? এবার যুবক জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গতদিন ঈমান এনেছিলাম, ঈমান আনার কারণে আমার চাচা আমার কি অবস্থা করেছে দেখেন নবী। ঈমান আনার কারণে আমার বাড়ি থেকে বের করে দিয়েছে, আমার খামারের রোডগুলো কেড়ে নিয়েছে, সম্পদ কেড়ে নিয়েছে, এমনকি পরনের জামা কাপড়টা ওই জালেম চাচা কেড়ে নিয়েছে। ওগো নবীজি, দুনিয়ার সব কিছু ছেড়ে আজকে আপনার কাছে চলে এসেছি। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ, মন খারাপ করিস না, মন খারাপ করিস না, দুনিয়ার কেউ তোর সাথে থাকুক আর না থাকুক, আল্লাহ আল্লাহর রাসূল তোর সঙ্গে আছে। জোরে সরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহ, এই জায়গায় দাঁড়া, ঘরের মধ্যে থেকে আমি আসছি। নবীজি একটা চাদরের টুকরা নিয়ে আসলেন, চাদর নিয়ে আসলেন, যেই চাদরটা নবীজি নিজেই ব্যবহার করতেন। আল্লাহর নবী চাদরটা আব্দুল্লাহর গায়ের ওপরে দিয়ে দিলেন। বললেন, আব্দুল্লাহ রে, আমি নবী আজকে থেকে চাদরের মালিক তোরে বানায় দিলাম। আব্দুল্লাহর চোখে পানি, কাঁদতেছে। ও নবীজি, কাঁদতেছে। আল্লাহর নবী বলতেছেন, আব্দুল্লাহ কান্দিস কেন? মন খারাপ, সব কিছু ছেড়েছি সেজন্য।
আব্দুল্লাহ জবাব দিলেন, ওগো নবীজি, সব কিছু ছেড়েছি, এই জন্য আমি কাঁদতেছি না, আমি কাঁদতেছি আপনার কাছে সাহস পাচ্ছি না বলার জন্য। একটা আরজি আছে, শুনবেন নাকি? আল্লাহ নবী বললেন, বল বল কি আরজি আছে? ওগো নবীজি, আমি জানি এই সময় দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, আমার জন্য একটু দোয়া করবেন নাকি? কি দোয়া করবো তোর জন্য? আল্লাহ নবী আপনি দোয়া করেন আল্লাহ যেন আমার শাহাদাতের মউত দান করেন। নবীজি আবার হাতটা তুলে বলতেছে, আল্লাহ আমার আব্দুল্লাহকে আপনি শাহাদাতের মউত দান করেন, আল্লাহ আব্দুল্লাহর রক্ত কাফের বেঈমানদের জন্য আপনি হারাম করে দিয়েন। এবার সাহাবী বললেন, ওগো নবীজি, আমি শহীদ হইতে